আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন কতটুকু বিকালবেলা, এখন বাজে ছয়টা সাড়ে ছয়টার মতো। এখন যাইতেছি একটু ঘুরতে। ওই আমার ঢাকার এক বন্ধু আছে, বেস্ট ফ্রেন্ড, ও নিয়ে যাইতেছে। ওর বউ আর ও খুব রাগারাগি করতেছে, আমি যাই না দেখিয়া। পরে এখন যাই হোক, আমরা রেডি হইছি ওদের কথা মতোই, এখন যাইতেছি। চলেন দেখতে থাকেন কই যাই, কই ঘুরতে যাই, চলেন তো দেখতে থাকেন আমরা কই কই যাই। তো এই যে আমার বন্ধু সামনে, বন্ধু আর বন্ধুর বউ আর বন্ধুর ছেলে। এই কইলে যাবি?
কোনাপাড়া যায়, কোনাপাড়া
কোনা মারা যাবি? ওই জায়গায় কি
মিনি কক্সবাজার
মিনি কক্সবাজার? চল যাই দেখে আসি। আব্বু তুমি কই যাবে?
দেখাও, হাত দেখাও। এইভাবে কবি যখন বিয়া করে
তো আমরা তো গাড়িতে উঠে পড়ছি, গাড়ি সাইরা দিছে। প্লিজ। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর উপর ব্রিজ। কই যাইতেছি আমরা?
আমি জানি না যে আমার যে জায়গায় লয়ে যাবো আমি সেই জায়গায় যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো যাইতেছি তো, পরে দেখতে পারবা কোন জায়গায় নিয়ে যাইতেছি।
আর ভাই আশেপাশের ভিউটা যে সুন্দর, মানে আর গাড়ি থেকে নামতে মন চাইতেছে না।
ওই যে ঘুরতে ঘুরতে ওই যে রনি নিয়ে আসছে মেলার মধ্যে, ফুচকা খাইতেছে।
কেমন? আবার বন্ধ করো। আমরা এখন এই চলে যেতেছি, বাসার দিকে রওনা হয়েছি। প্রচুর জ্যাম। তুমি না এই তুমি কিসের জন্য আসছো?
তোমাদের পাহারা দিতে।
পাড়া দিতে না, পিৎজা খাইতে? সুসা
না, তোমাদের পাহারা দিতে আসছি।
পিৎজা সরাসরি বানানো। বাসায় চলে যেতে চেয়েছিলাম, সবাই বললো পিৎজা খাবো, এর জন্য আবার রাস্তায় দাঁড়াইছি। এই জায়গার পিৎজা নাকি অনেক ভালো, রনি বলতাছে আমার বন্ধু। পিৎজা খাইয়া পরে বাসার দিকে রওনা হবো। আমাদের পিৎজা রেডি,
বোন
ওই যে খাওয়ার জন্য প্রস্তুত, পানি নেওয়া রেডি।
ওয়াও, আজকে তো চিজ দিছে অনেক। পানিটা দেন তো একটু।
এটা হেটা ল, এটা কি আনবো না?
খাইবে তুমি? রাহা করে তোমার খাওয়াই দিই।
কেমন?
যাও।
ওইদিকে আটটা নেও আমার বোনটা।
আমাদের পিৎজা খাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক মজা ছিল পিৎজাটা।
তো আমরা তো ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসলাম। এখন আমার বন্ধুর রুমে আসছি। আমার বন্ধুর সাথে ঘোরাঘুরি করলাম, তাও প্রায় পাঁচ বছর পর অনেক ভালো এনজয় করলাম, ভালোই লাগলো। কালকে তো সকালে আবার চলে যাব। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।